মাত্র 6 মাসের সংসার, হায় রে, এত ভালোবাসা, এত ওয়াদা, এত অপেক্ষা, এত কিছু কিভাবে থাকবে সে ভুলে? পাইলট তৌকির আহমেদের স্ত্রীর কথা বলতেছি। আমরা যারা মাত্র স্বামীর সাথে একটু ঝগড়া হলে সেখানে আমরা টিকে থাকতে পারি না, দুদিন কথা না বলে থাকতে পারি না, কিন্তু সে কিভাবে এই স্বামীর বেদনা ভুলে থাকবে? মাত্র কয়েকদিন হলো তাদের বিয়ে হয়েছে, কয়েক মাস, 6 মাস, সে কিভাবে ভুলে থাকবে? তার এই কান্না আহাজারি দেখে এমন কোনো মানুষ নাই যে তাদের চোখের পানি পড়ে নাই। এত এত শিশুদের মায়ের বাবাদের বুক খালি করে ফেলেছে। শুধু একটাই কথা, যারা চলে গেছে তাদেরকে তো আর ফিরিয়ে আনা যাবে না, কিন্তু শেষবারের মতো যেন মা বাবার কোলে শিশুদেরকে ফিরিয়ে দেয়া হয়, লাশগুলো যেন গুম করা না হয়। সরকারের কাছে আমাদের একটাই আবেদন থাকবে যে আপনারা সবাই একটা কথাই বলবেন শুধু, যে শেষ দেখাটুকু যেন বাবা মারা দেখতে পারে। আমরা শুধু এটাই চাই। যারা চলে গেছেন আল্লাহ পাক তাদেরকে জান্নাতবাসী করুন, আমরা চাইলেও আর তাদেরকে ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু যারা চলে গিয়েছেন তাদেরকে যেন শেষ জানাজাটুকু, শেষ মাটিটুকু যেন বাবা মা দাফন করতে পারে, এই শেষ ইচ্ছাটাও অন্তত বাবা মায়ের পূরণ হতে দিন আপনারা। আপনাদের কাছে আমাদের জনগণের এইটাই শুধু আবদার, এটাই শুধু আমাদের একটাই কথা। আসলে আমার সন্তান, আমি নিজে হাতে তাকে মাটি দিব, শেষ ইচ্ছাটা, এটাও যদি আমি না করতে পারি, তাহলে সে কিভাবে তার মনকে সান্ত্বনা দিবে, সে কিভাবে টিকে থাকবে? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ভিডিও কোনো কিছুই করতে ইচ্ছা করতেছে না, কিন্তু কিছু কথা প্রকাশ না করেও থাকতে পারছি না। আমার ইচ্ছে করতেছে যে আমি চিল্লায়ে চিল্লায়ে বলি যে একটা বাবা মা কতটা ভালোবাসে সন্তানকে, শুধু বাবা মাই বুঝবে সেটা। আর এত ছোট ছোট নিষ্পাপ, এদের কথা মনে হলেই যে বুকটা হাহাকার হয়ে আসে। বলেন, আপনাদের কি খারাপ লাগে না? আমাদের বাংলাদেশে এরকম কোনো মানুষ নেই যে সন্তানদেরকে এভাবে ফেলে রেখে চলে আসবে, এরকম বাবা মা হয় নাই এখনো। হ্যাঁ, আমরা নিউজে খবরে দেখি যে মা বাবা পরকীয়ার কারণে সন্তানদেরকে মেরে ফেলে, তো আসলে তারা মা নামের কলঙ্ক, তারা বাবা নামের কলঙ্ক। কিন্তু এই ঘটনা, দুর্ঘটনাটা, প্লেন যে বিধ্বস্ত হয়েছে, এই দুর্ঘটনার কথা আমরা কোনো দিনও ভুলবো না। কারণ সেখানে শুধু শিশু ছিল, যাদের বয়স মাত্র 3, 5, 7, 10 এরকম হবে। তো তাদের বাবা মা কি করে এটা ভুলে থাকবে? কারো কারো পরিবারে দুইটা সন্তানই একসাথে আছে। তা আমরা শুধু একটা কথাই বলবো, যে তাদেরকে শেষ দেখাটুকু আপনারা দেখতে দেন। যে লাশগুলো লুকানো হচ্ছে, যে লাশগুলো বেওয়ারিশ লাশ হিসাবে দাফন করা হচ্ছে, এটা যেন না করা হয়। অন্তত তাদের কবরটা দেখতে পারবে বাবা মা, অন্তত তাদের কবরটার কাছে গিয়ে যেন একটু নিঃশ্বাস ফেলতে পারে, একটু দোয়া করতে পারে, একটু যেন কান্নাকাটি করতে পারে, তাহলে তাদের হয়তো বা একটু সান্ত্বনা পাবে যে না, আমার সন্তানের লাশ ওই জায়গায় আছে, আমি সেখানে গেলে সান্ত্বনা পাবো। এতটুকু যেন তারা করতে পারে। আমার একটাই দাবি, একটাই কথা, কোনো লাশ যেন বেওয়ারিশ লাশ হিসাবে দাফন করা না হয়, কোনো লাশ যেন লুকানো না হয়। এত এত মানুষ মারা গেছে, কিন্তু তারা বলতেছে 20 জন, 25 জন, 22 জন, 10 জন, 15 জন, কেন 19 জন, 20 জন, এগুলো বলা হচ্ছে কেন? কেন? একটা সন্তান কতটা কষ্ট করে মা এই পৃথিবীতে আনে, একটা সন্তানকে কত কষ্ট করে মা লালন পালন করে বড় করে। তার চেয়ে বড় কথা হচ্ছে যে যদি কেউ বুঝতে পারতো যে একটা মা সন্তানের প্রসবকালীন কতটা কষ্ট করে, যদি এটা পুরুষ মানুষ বুঝতে পারতো, তাহলে কিন্তু কখনোই তারা এভাবে মায়েদের যন্ত্রণা হয়তো বা না বুঝে থাকতে পারতো না। আমি একটা কথাই বলবো, একটা মায়ের বুক খালি হলে মা কতটা খারাপ লাগে, কেমন যে লাগে, কিভাবে যে সান্ত্বনা পাবে সে, আমি কথা হয়তো বা গুছিয়ে বলতে পারতেছি না, কিন্তু আমার মন চাইতেছে যে আমি রাস্তায় গিয়ে চিল্লে চিল্লে বলি যে আপনারা অন্তত তাদের মা বাবাদেরকে লাশটুকু ফিরিয়ে দেন, এতটুকুই শুধু বলবো। উফ আল্লাহ, আমরা যেন শেষ লাশটুকু, শেষ অবশিষ্ট যেটুকু বেঁচে আছে, বেঁচে আছে কি হয়তো বা অনেকেই আছে যে খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও তো যে খণ্ড বিখণ্ড অংশগুলো আছে, যে লাশটুকু আছে সেটুকু বাবা মার কাছে ফিরিয়ে দেন। আপনারা এগুলা লুকাবেন না, গুম করবেন না। অন্তত বাবা মা যেন কবরটুকু ধরে কাঁদতে পারে আর বলতে পারে যে এটা আমার সন্তানের কবর বা এটা আমার সন্তানের শেষ স্মৃতি, এতটুকু যেন বলতে পারে। আসলে আমি কথা বলতে পারতেছি না, আমি কোনো মতেই নিজের মনকে আমি নিজে সায় দিতে পারছি না, বুঝাতে পারছি না যে কি করে তাদের বাবা মা সহ্য করবে। তো আমাদের ভোলার ওইখানেও কিন্তু একটা ফ্যামিলিতে দুইটা সন্তান, তাও অবস্থা তাদেরও খারাপ, আমি দেখেছি নিউজে। তারপরে হচ্ছে আরেকটা দেখেছি যে একটা পরিবারে তাও দুইটা বাচ্চা, একদিকে মেয়ে হসপিটালে, অন্যদিকে ছেলে মারা গেছে, একদিকে জানাজা পড়তেছে, আরেকদিকে হসপিটালে দৌড়াদৌড়ি করতেছে, কি যে অবস্থা। তো একটা কথাই বলবো যে আল্লাহ আপনি তাদেরকে সান্ত্বনা দিন, আপনি তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। তবে যারা মারা গিয়েছে, যাদের লাশগুলো পেয়েছেন আপনারা, সেনাবাহিনীরা হোক বা রাজনৈতিক দলের যারাই হোক না কেন, আপনারা কেউ হচ্ছে গিয়ে লাশগুলো গুম করবেন না, তাদের আত্মীয় স্বজন, গার্জিয়ান, বাবা মা তাদের কাছে ফিরিয়ে দেন।
একটা সন্তানকে বাবা মা যতটুকু ভালোবাসে, তার চাইতে কিন্তু বেশি ভালোবাসে তার নানা নানিরা, দাদা দাদিরা। আমি একটা নিউজে দেখেছি যে নানাভাই স্ট্রোক করে হসপিটালে ভর্তি হয়ে গিয়েছে। যেমন আমার সন্তানের জন্য কিন্তু আমি যতটুকু দৌড়াই, আমার বাবাও ততটুকু দৌড়ায়। আমার বড় মেয়েকে স্কুল থেকে আনতে যদি 5 সেকেন্ডও লেট হয়, আমার বাবা অস্থির হয়ে যায়। আমার আব্বু প্রায় সময় দেখা যায় যে আমার মেয়েকে স্কুল থেকে আনতে যায়, তো ছুট হয়ে গিয়েছে, বাচ্চারা বের হইতেছে, আমার মেয়ে এখনো বের হইতেছে না, আমার মেয়েকে খুঁজে পাচ্ছে না। তখন আমার বাবা আমাকে মনে হয় যে 1 সেকেন্ডের ভিতরে ফোন দিতেই থাকে, দিতেই থাকে সে, যে লাকি, আমি তো লরিনকে খুঁজে পাচ্ছি না, লরিন কোথায়, লরিনকে দেখতে পাচ্ছি না। আমার আব্বু অস্থির হয়ে যায়। তো আসলে উনি হচ্ছে গিয়ে ওনার নাতনিকে খুঁজে পেয়েছে, কিন্তু নাতনি জীবিত আছে ঠিকই, নানাভাই অসুস্থ হয়ে হসপিটালে পড়ে আছে। তাহলে কতটা ভালোবাসলে একটা মানুষ এরকম হইতে পারে। তারপর হচ্ছে কি আরেকটা বাচ্চাকে মা স্কুল থেকে আনতে গেছে, মা আর ফিরে আসে নাই, মা মারা গেছে, কিন্তু বাচ্চাটা ঠিকই বেঁচে আছে। বাচ্চাটা অনেক আহত হয়েছে, কিন্তু বাচ্চাটার মুখের দিকে তাকালেই মনে হয় যে এই বাচ্চাটা মাকে ছাড়া কিভাবে থাকবে। মানে অনেক অনেক খারাপ লাগতেছে এগুলো দেখে। আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করব, যারা মারা গিয়েছেন আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাত নসিব করেন, আর যারা আহত আছেন তাদেরকে যেন দ্রুত সুস্থতা দান করেন। আল্লাহ পাকের কাছে যে আমরা এটাই দোয়া করব। আর হচ্ছে গিয়ে যেসব লাশগুলো এখনও বাবা মারা খুঁজে পাচ্ছে না, আমি কালকেও নিউজে দেখতেছিলাম একটা বোন তার দুইটা বাচ্চার একটা বাচ্চাকেও খুঁজে পায়নি। উনি কি যে চিল্লাচিল্লি করতেছে, কেমন করতেছে, যে খণ্ড বিখণ্ড লাশও যদি হয়ে থাকে তারপর আপনারা সেইটুকু আমার হাতে তুলে দেন, আমাকে খুঁজে দেন। তারপরে ভাগ্নিকে না পেয়ে দিশেহারা মামা, ওই লোকটা তাও কি করতেছে যে লাশটা অন্তত আমাদের কাছে ফিরিয়ে দেন। কারণ অলরেডি কিন্তু সবাই জানতেছে, শুনতেছে যে রাতের বেলা কিন্তু লাশ অনেক গুম করা হচ্ছে, লাশ সরিয়ে ফেলা হচ্ছে, বেওয়ারিশ লাশ হিসেবে তাদেরকে সরিয়ে নেওয়া হচ্ছে। কেন? একটা সন্তান 10 মাস 10 দিন গর্ভে সন্তানকে রেখে এত কষ্ট করার পর যে সন্তানকে পৃথিবীতে আনলো, তাদেরকে কেন শেষ দেখাটা দেখতে দেওয়া হবে না? কেন? আপনাদের এই রাজনৈতিকের কারণে অনেক বাবা মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, অনেক বাবা মায়ের নিঃসন্তান হারা হয়ে যাচ্ছে। কেন এটা কেন? তাদেরকে তাদের লাশ ফিরিয়ে দিন অন্তত। তারা কবর দিতে পারবে, তারা এই কবরের কাছে গিয়ে কান্না করতে পারবে, দোয়া করতে পারবে যে না, এটা আমার বাচ্চার কবর, অন্তত এতটুকু বলতে পারবে। তারপর আমরা যে পাইলটের কথা বলতেছি, তৌকির আহমেদ, তো আমরা আসলে কেউই সঠিক সিদ্ধান্ত হুট করে নেওয়া উচিত না, কারণ ওনাকে এখনও কিন্তু কোনো কিছু যাচাই বাছাই করা হয়নি বা এখনও কোনো প্রমাণ পাইনি আমরা যে ওনাকে দিয়ে কোনো কিছু করানো হয়েছে বা এটা কি না কি কোনো কিছু। তো আমরা আসলে কাউকেই দোষারোপ করতে পারি না কোনো প্রমাণ ছাড়া।
উনিও তো মরে গেছেন। একটা মানুষকে মারা যাওয়ার পরে আর কি শাস্তি দেওয়া যায় বলেন তো? অনেকেই আমরা হচ্ছে গিয়ে অনেক ইয়ে করতেছি যে না, পাইলটের কারণে এরকম হয়েছে বা কি কোনো কিছু। হ্যাঁ, এটা সঠিক সিদ্ধান্ত নিতে হবে হচ্ছে গিয়ে তদন্তের মাধ্যমে। এটা তদন্ত করা হোক, এটা কেন এরকম হইলো, এরকম পুরাতন বিমান দিয়ে কেন ইয়ে করা হইলো, এগুলো অবশ্যই তদন্ত করা হোক। তারপরে হচ্ছে গিয়ে যে তারও কিন্তু একটা ফুল ফ্যামিলি তার উপরে হয়তো বা চেয়েছিল, যেমন বোন কান্না করতেছে ভাইয়া ভাইয়া বলে, মা কান্না করতেছে বাবা বাবা বলে, বাবা কান্না করতেছে ছেলে ছেলে করে। আর বউ তো সারা জীবনও আমার মনে হয় না ভুলতে পারবে, কারণ তার বয়স খুবই কম। তারপরে হচ্ছে গিয়ে মাত্র কয়েকদিনের সংসার, যাদের ভালোবাসার কোনো কমতি ছিল না। একটা মানুষ নবদম্পতি হলে কতটা যে একজনের প্রতি আরেকটা টান থাকে, এটা আসলে মুখের ভাষায় বলে প্রকাশ করা সম্ভব না। তো আল্লাহ পাক ওনার কপালে কি রাখছেন আল্লাহ পাকই জানেন। ওই বোনটিকে আল্লাহ তাআলা ধৈর্য ধরার তৌফিক দান করুক। উনি স্বামীকে হারিয়েছেন, তার মা সন্তানকে হারিয়েছেন, তার বোন ভাইকে হারিয়েছেন, তার বাবা সন্তানকে হারাইছেন। তো সবাই ওনার জন্য প্রশংসা করতেছে যে উনি অনেক ভালো ছিলেন, উনি অনেক মেধাবী ছাত্র ছিলেন, উনি অনেক ভালো একজন মানুষ ছিলেন। তো এর চাইতে মারা যাবার পরে আর কি শোনা যায়, আর কি দরকার? তো আমরা হচ্ছে গিয়ে তাদের জন্য দোয়া করব, যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী করেন সেটাই দোয়া করব। আর হচ্ছে গিয়ে একটাই কথা, আমরা কোনো লাশ যেন গুম করি না করি, আমরা যেন কোনো লাশ বেওয়ারিশ লাশ হিসাবে দাফন না করি। আমরা অন্তত শেষ লাশটা, শেষ অংশটুকু তাদের বাবা মায়ের কাছে পৌঁছে দেই, তাদের বাবা মাকে শেষ দেখাটুকু দেখতে দেই, তাহলে তা অন্তত সে তার মনকে বোঝাতে পারবে যে না, আমার বাচ্চাটাকে আমি জানাজা দিতে পেরেছি, মাটি দিতে পেরেছি, কবর দিতে পেরেছি। তার কবরের কাছে বসে সে শেষ কান্নাটুকু কান্না করতে পারবে, বা শেষ অবশিষ্ট অংশটুকু যদি সে পায়, তাহলে তার হয়তো বা মনকে বোঝাতে পারবে যে এটা আমার বাচ্চার দেহ অবশিষ্ট ছিল। তো আমার ভিডিওটি এ পর্যন্তই ছিল। আমার ভুল হলে সবাই ক্ষমা করবেন। আসলে আমরা কোনো কিছু না জেনে না বুঝে কাউকে দোষারোপ করাটা ঠিক না। সঠিক তদন্ত হলে তারপর হচ্ছে গিয়ে জানা যাবে যে কি হয়েছে বা না হয়েছে। আসলে আমাদের বাংলাদেশে কোনো বিচার নেই, কোনো সঠিক তদন্তই হয় না, কোনো কিছুই সঠিকভাবে হয় না, সব কিছু ধামাচাপা পড়ে থাকে। তো আমি একটা কথাই বলবো, এই জিনিসটা যেন ধামাচাপা না পড়ে যায়, এই জিনিসটা যেন সঠিক তদন্ত করা হয়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।